আজকে আমি মাত্র পাঁচ মিনিটের ভিতরে চলে আসছি মিনি আফগানিস্তান। তালেবানি বিরিয়ানি কেউ খাইছেন আপনারা? আজকে আমি চলে আসছি তালেবানি বিরিয়ানি খাওয়ার জন্য। আর ভিডিও শেষে আমি কিছু সিক্রেট জিনিস দেখাবো, ঠিক আছে? যারা ট্রাই করেন নাই বা আমি এটা বিপরীতে ওটার বিরুদ্ধে আর কি, আমি এটা কখনো প্রমোট করি না, তো কি সেটা ভিডিও শেষে আজকে আমি বলে দেবো আপনাদের।
মালয়েশিয়ার বুকে গড়ে উঠেছে আফগানিস্তানের মান ও শান দিয়ে গঠিত এই সর্বপ্রথম আফগানি রেস্টুরেন্ট, যেখানে আপনারা দেখতে পাবেন আফগানিদের সমাজ ব্যবস্থা ও কালচারের আদলে তৈরি এই রেস্টুরেন্টটি। তারা কিভাবে খাবার খায় এবং খাবারের পর আড্ডা দেওয়ার ধরনও বুঝতে পারবেন এইখানে আসলে।
Yeah, and uh, uh, kabuli pulao. Yeah. Kabuli pulao one. Lamb L M. Yeah, yeah. Give me one seven up. No, uh, seven up. Seven up. Ah, uh, enough. If I need anything, then I tell you. Can I can keep this one here? Okay. Okay, thank you. তো ভাই অলরেডি আমার অর্ডার দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? আমি বাইরে বসছি, ভিতরে বসে নাই, কারণ ভিতরে মিউজিক চলতেছিল। কারণ যদি ভিতরে বসি হান্ড্রেড পার্সেন্ট কপিরাইট স্ট্রাইক চলে আসবো, এই জন্য আমি বাইরে বসছি। আর বাইরে আবহাওয়াটাও খুবই ভালো, এখানে খুব একটা যে গরম ওইরকম না, আবহাওয়া ঠিক আছে, আমার জন্য পারফেক্ট। তো খাবার তো অলরেডি আমি অর্ডার দিয়ে দিছি, তো তারপর আমি একটু আপনাদেরকে একটু মেনুটা একটু দেখাই, ঠিক আছে? এটা হইতেছে মেনু। আর মেনুর শুরুতে এটা হইতেছে তার রেস্টুরেন্টের যে সম্পর্কে আর কি দুই হাজার একুশ সালে হয়েছে ফার্স্ট মালয়েশিয়াতে আর কি আফগানিস্তানের প্রথম রেস্টুরেন্ট আর কি এটা। তো এগুলো নর্মাল যে জিনিসগুলো, এগুলা লোকাল যে খাবারগুলো এগুলা। আর আমি যেটার জন্য আসছি এইটা হলো দেখতে এরকম হবে আর কি, কাবুলি পোলাও ল্যাম্প যেটা, এটা খাসিরটা আর কি, চিকেনটা অর্ডার দিইনি আমি। এইটা হইতেছে টোটাল জিনিস, চারটা আইটেম থাকে, কাবুলি পোলাও, আর এটা স্যুপের মতো করছে আর কি, ঠিক আছে, একটা স্যালাড, আর এটা হইতেছে সিক্রেট সস যেটা সেটা। এটা দুইটা ভেরিয়েন্ট আছে, এখানে চিকেনটাও আছে, তো চিকেনটা আমি দিই না, চিকেন আমার ভালো লাগে না তো। আর এটা হইতেছে টিক্কা কাবাব, এটা মান্তো ডাম্পলিং এর মতো আর কি এটা। আর এটা হইতেছে নর্মাল যে ওনাদের যে ডিশ যেগুলো আছে, ল্যাম্ব কারাই আছে এখানে, বালুনি আছে, আর এটা হচ্ছে চিকেন কারাই আছে, আর এটা হইতেছে আসহাক ডাম্পলিং এর মতো, এটাও ডাম্পলিং আর কি।
এই হইতেছে আমার বহু প্রতীক্ষিত কাবুলি পোলাও, যেটা বলতে পারেন যে আমাদের বাংলা ভাষায় বলতে পারেন যে ভেড়ার বিরিয়ানি যেটা সেইটা। তো এটা হচ্ছে আফগানিস্তানের জাতীয় খাবার। তো দেখতেই পাইতেছেন কোয়ান্টিটি আর মেনু অনুযায়ী আমার কাছে মনে হচ্ছে মাংসের পরিমাণটা একটু বেশি দিয়েছে। ফুড রিলেটেড ভিডিও বানালে এইটা হইতেছে সুবিধা।
এইটা হইতেছে একদম অথেন্টিক যে খাবার যেটা সেটা কাবুলি পোলাও। টেস্ট করে দেখা যাবে আসলে বাংলাদেশ আর এটার ভিতরে তফাৎ থাকে। এটা হইতেছে সস, এটা হইতেছে স্যালাড, আর এটা আমার পেপসি আমি খাই কম, তারপর নিয়ে আসছি আর কি। তো টেস্ট করে দেখা যাক। ওকে, আমি অলরেডি বসে, আমার বসতে একটু অকওয়ার্ড ফিল হইতেছে, বাট তারপরও আর কি আমি বসছি। এইটা হইতেছে বা এই কাবুলি পোলাও যেটা সেটা কাবুলি পোলাও, কিংবা যে আমরা বলি যদি তালে তালেবানি পোলাও, আস্তে করে বলতে হবে যে তালেবানি পোলাও কিংবা তালেবানি বিরিয়ানি যেটাই বলি, এটা হচ্ছে সেটা। এখানে আমি দেখতে পাইতেছি টোটাল বিরিয়ানির যে চাউল যেটা ইউজ করা হয়েছে সেটা, আর সবচেয়ে বেশি ইউজ করা হইতেছে যে আপনার যে কিশমিশ যেটা আছে, এই কিশমিশটা ব্যবহার করা হয়েছে অনেক। আর এখানে আমাকে যেই পরিমাণে মাংস দিছে, আমার মনে হয় না যে আমি এই এত রকম মাংস এর আগে খাইছি একসাথে আর কি। তো ফার্স্ট যে ট্রাই যেটা আছে, ট্রাইটা করি আর কি, আমি হাতে নিয়ে খাই আর কি। বিসমিল্লাহ, প্রথম ট্রাই, বিসমিল্লাহ।
ও ভাই, পুরো যে মুখের ভিতরে গিয়ে যে টেস্টের যে একটা বিস্ফোরণ যেটা ঘটছে ভাই, কি বলবো আমি ভাষায় আমি প্রকাশ করতে পারবো না। এটার যে প্রাইস, প্রাইস অনুযায়ী এটার যে যে স্বাদটা আমি মনে করি যে ভাই বেস্ট। আপনারা বাংলাদেশে কোন ধরনের কাবুলি পোলাও খাইতেছেন আমি জানি না, বাট যদি মালয়েশিয়াতে কোনোদিন আসেন এই দোকানটাতে আইসা আপনি এই কাবুলি পোলাও যেটা আছে, ঠিক আছে, এই পোলাওটা আপনি একবার হলেও ট্রাই করবেন। কারণ এটার ভিতরে যে তেলটা ব্যবহার করা হয়েছে, আমার আমি জানি হান্ড্রেড পার্সেন্ট ঘি ইউজ করা হয়েছে, ঘির একটা ঘ্রাণ পাইতেছে খুবই কড়া একটা, এই জন্য এটা টেস্টটা খুবই ইউনিক হয়েছে আর কি। ভাই অসাধারণ, অসাধারণ টেস্ট। আমি আর আমার কথা বলতে মন চাইতেছে না। আর এটার যে মাংসটা একদম মাংসটা একদম দেখছেন কি ছাইরা ছাইরা গেছে আর কি, মানে একদম নরম সফট হয়ে গেছে, এমনভাবে এটাকে কুক করা হয়েছে আর কি। হুম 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 এখান থেকে একটু সস নেই, পুদিনা পাতা দিছে, টমেটো দিছে, আর এটা তো টমেটো স্যালাড যেটা আছে নর্মাল বাংলাদেশে যেরকম বানায় সেম ওইটাই আর কি। তো খুব একটা যে ডিফারেন্ট আসলে সেটা না, বাট সবগুলোকে মিক্সার করে তারপরে খাইতে হবে, তাহলে সে আসল যে টেস্ট যেটা ওইটা আসবে আর কি। বেশ ভাই বেস্ট। এইটা মালয়েশিয়াতে একমাত্র অথেন্টিক দোকান যেটা, যারা কাবুলি পোলাও সার্ভ করে। প্রাইস কিন্তু একটু বেশি, বাট স্বাদ অনুযায়ী প্রাইস পারফেক্ট আমি মনে করি। আর যে এইখানকার যে যা দেখলাম পরিবেশ, পরিবেশের ওনাদের যে ডেকোরেশন যেটা করছে খুবই খুবই হাই কোয়ালিটি আর কি। আর স্টাফগুলো অনেক ভালো, জাস্ট অসাধারণ ভাই, অসাধারণ। আমি স্যুপটা একটু ট্রাই করে দেখি আর কি, স্যুপটা কীরকম হয়েছে আর কি। বিসমিল্লাহ। খুবই ইউনিক একটা টেস্ট স্যুপের, এরকম স্যুপ আমি কোনোদিনও খাইনি। আমি অনেক স্যুপ ট্রাই করছি, চাইনিজ, মালয়েশিয়ান সব স্যুপই ট্রাই করছি, বাট এরকম আমার কাছে খুব ভালোই লাগতেছে।
এই স্যুপটাতে অসাধারণ একটা টেস্ট আছে। আর সবচেয়ে বেশি যে টেস্টটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে স্যুপটা, জানি না কী দিয়ে বানাইছে স্যুপটা, হয়তোবা এখানে যে আপনার যে ধনিয়া পাতা যে ইউজ করছে, মানে ওই ধনিয়া পাতা ঘ্রাণটা আসতেছে অনেক সুন্দর একটা। তো ওকে, আমার ভিডিও যারা শুধু দেখেন সাবস্ক্রাইব করেন না ভাই, অনেকে আমাকে বলে যে ভাই আপনি খাস টাঙ্গাইলা ভাষায় ভিডিও কেন বানান না। তো আপনারা যদি চান তাহলে আমি এই ভিডিও থেকে শুরু করব, স্টার্ট একদম খাস টাঙ্গাইলা ভাষায় মনে করেন যে ভিডিও বানানো। তো ওকে, যা হইছে না একদম কড়া, মাংসটা মনে করেন যে একবার নরম বানিয়ে হেল দিছে, ঠিক আছে। আফগানিস্তান এটা এক ধরনের বিরিয়ানি, কিন্তু মশলা খুবই কম, একবারে মশলা টশলা দেই নাই বুঝবে ধরেন। আর যেটা যে মাংসটা যেই নরম বানাইছে,
মুখে যাওয়ার মুখের ভিতরে যাওয়ার নগে নগে সব ভেঙে গেছে গা। আর এর আগে আপনারা কারা কারা এই কাবুলি পোলাও যেটা আছে এটা খাইছেন কমেন্টে আমার কয়ে দেন, ঠিক আছে, যে ভাই আমিও খাইছি, আমার কাছে ভালো ঠিক আছে। যদি এর আগে ট্রাই করে থাকেন আমরা কোন আগে যে ভাই আমিও ট্রাই করছি। মালয়েশিয়ার যে খাসি, এটা আসলে খাসি না, এটা কয় হলো বাংলা ভাষা যারা কয় হলো পাড়া, পাড়াতে গন্ধ করে, কিন্তু এই পাড়াতে কোনো গন্ধ নাই, ঠিক আছে। এই পাড়াটা মনে হয় খুবই ভালো করে মনে করেন যে এটা ম্যারিনেট করে তারপরে এনে দিছে, এই পোলার ভিতরে দিছে আর কি। এর মনে করেন যে এটা আরো বেশি খাইতে পারে না, ভালো ঠিক তাইছে আর কি। খাইতে খাইতে আপনাকে কয়ে দেই এনে আইবেন কেমনে করে। এনে হইনা মনে করেন যে বেস্ট যেটা এটা হইতেছে, এনে আইবেন আপনারা কেল থেকে আমপাং পার্ক থেকে তিনশো নাম্বার বাসে চেম্পাকা অ্যাপার্টমেন্টের এই জায়গায় নামবেন। এদিকে মনে করেন যে সরাসরি গুগলে সার্চ দেবেন, এক মিনিট রাস্তা হাইটা এনে এর সোজা কয়ে ভাবে কয়ে আর আপনাকে। আমার পেট ফুল হয়ে যেতেছে, কারণ খাওন যেই পরিমাণে দিছে রে ভাই। আর এই রেস্টুরেন্টের সিক্রেট একটা জিনিস আছে, ওটা কোনো ভিডিও শেষে, ওটা আগে ভাগে কইতাম না, ঠিক আছে। আগে ভাগে কইলে আপনারা ফলো হয়ে যাবেন গাবেক। আর যারা আমার ভিডিও এখনো ফলো করেন না, আপনাকে আর কি কইতাম ভাই, ফলো করতে তো টেহা লাগে না ভাই, কষ্ট করে ফলো দিয়ে দেন, একটা ভালোবাসা হিসেবে একটা লাইক মেরে দেন, তাইলে নতুন নতুন যে খাউন যে না আছে ব্যাকের আগে নিয়ে হম আপনার কাছে। আর কমেন্টে কইবেন যে ভাই ওই খাউনটা খাই আহেন, আফগানি কোন পাকিস্তানি কোন যেটা কোন ইসরায়েল বাদে, ঠিক আছে, ওই খাউনি খামু হালাল যেটা ওই। ওকে, আমার খাউন সাউন যে না আছে শেষ। এখন আপনাকে দেখামু যে সিক্রেট জিনিসটা আছে না ওইটা, বাট ওইটা পারলে অ্যাভয়েড করার চেষ্টা করবেন জীবনে। আর যারা এখনো লাইক কমেন্ট করেন নাই, ফলো করেন নাই, আপনাকে আর কি কমু ভাই, কিছু কইতাম না ভাই, কষ্ট মনে কষ্ট ভাই। আপনারা আপনাদের ভালোবাসা দিয়ে যান, তারপরও অনেক সাপোর্ট পাইতেছি আপনাদের, অনেক আমার ফোন করে করে বলতেছে যে ভাই আপনার ভিডিওগুলো খুবই ভালো লাগে, তো এটা শুই না মনের ভিতরে অনেক ফিলিংস আইসা পড়ে যে না আসলে ভিডিও আরো বেশি বেশি করে বানাইতো, ওইটা থেকে কিন্তু আমি অনুপ্রেরণা যেটা আর কি ওইটা পাইতেছি আর কি। আপনি কইছি না সিক্রেট জিনিস দেখাম আজকে, ওই সিক্রেট জিনিসটা, সিক্রেট জিনিসের দাম কত করে আগে হইনে হইনে। Bro this shisha how much? Three zero one three zero. Shisha হইতেছে, এখানে সীসা পাওয়া যায়, সীসার দাম তিরিশ রিঙ্গিত করে একটা। কারণ আমি স্মোকিং করি না, তারপর আমি এই আপনাগুলিকে বলে দিলাম যে ওটার দাম কত করে, তো একটু আমি দেখাবনি। এই যেটা হইতেছে এখানে সীসা, যারা সীসা পছন্দ করেন আপনারা ত্রিশ রিঙ্গিতের বিনিময়ে এখানে এসে সীসা খাইতে পারেন। এগুলা আসলে আমি স্মোকিং করি না, তো এই জন্য আমি স্মোকিং প্রমোটও করি না। তারপর আপনাদের জন্য যারা স্মোকিং করেন তাদের জন্য এটা এসে ট্রাই করতে পারেন। তো ভাই টাকা পয়সা সব কিছু পেটে কমপ্লিট, পাঁচচল্লিশ রিঙ্গিতের মতো আসছে, তো আমার কাছে বেস্ট মনে হয়েছে আর কি, ঠিক আছে। এরকম পরিবেশে এই প্রাইসে খাবারটা আমি মনে করি যে একদম বেস্ট। কাবুলি পোলাও এখনো যারা ট্রাই করেন নাই, মিস করলেন, তারা চলে আসতে পারেন। আর এটার যে Location টা এটা আমি কমেন্টসে দিয়ে দেবো, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আসতেছে কিন্তু আমি আগামী সপ্তাহে নতুন একটা ভিডিও এবং কি কিছু ইউনিক বিষয় নিয়ে, হয়তো ফুড ব্লগিং এর ভিতরে আমি ভিডিওটা করবো না সামনের সপ্তাহটা, এটা আমি আসলে আমি সিক্রেট রাখি, ঠিক আছে, খুবই ইউনিক। এবং কি নতুন একটা ক্যামেরা আসছে, ওই ক্যামেরা দিয়ে আমি ভিডিওটা বানাইতে চাইতেছি, ঠিক আছে। ওইটা দিয়ে একটু ইউনিক স্টাইলে করতে চাইতেছি যাতে লোকে নতুনত্ব কিছু থাকে, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালোবাসা দিয়ে থাকবেন। আল্লাহ হাফেজ।